বিনোদ শীল। নির্মল শীল। নির্মল শীল। শহর। মানে জমিনত গিয়ে, জমিনত দেহাই দিবেলে ট্রাক্টরওয়ালারে, ইতে মানে আচ্ছা ভাইয়ের হদ্দে, আঁর হদ্দে, ইয়ে হনসিত হইয়ে তোরা। এন হইয়েরে মানে মারা শুরু গরি গিয়ে। তারপর হদ্দে ঘর ছাড়বি না, ন ছাড়বি? হদ্দে ন ছাড় হদ্দে কিল্লাই, ইন হদ্দে ইয়া ইন্ডিয়া সম্পত্তি। এই ধরনের মধ্যে মানে আঁরে মারি গিয়ে মানে চারগো ফাঁচগো সুপারি মারি ফেলি। দুই হাতে দুগো, মানে দুই ভাইয়ে দুইটা। জেঠাতো ভাই ছেলে মাইকেল শীল। ও নেশা করে। মানে সিএনজি, এখন সিএনজি চালায়। ইয়ে বাকাই। মানে প্রতিদিন আমাকে এরকম করে আজকে 2 মাস, 3 মাস ধরে এরকম করতেছে যে আমি কোনো ওর সাথে একদম কথা বলি নাই। আমার সাথে ট্রাক্টরওয়ালা ছিল বলে আমি বাঁচা আসছি যে। মারতে চেয়েছিল যে মানে ও ধরছে সেজন্য মারতে পারে নাই। আর কোমরও দিচ্ছে এরকম। 2 মাস আগে আমার ছয়টা গাছ কেটে ফেলেছিল। ওর মা বাবাকে বলছিলাম, মা বাবা বলছে যে পদক্ষেপ নিবে, কোনো পদক্ষেপ নেয় নাই। তার আর বলছে যে মা বলছে যে হয়তো পাইলে থানায় যাও, থানায় গিয়ে কেস করো, আমি ক্ষমতা থাকলে ছড়াই আনবো। ওর ছেলে কি করবি, শুধু এরকম বলতেছে যে, ওর মা এসে বারবার শুধু এরকম কথাই বলতেছে। আচ্ছা, তোমার ছেলে হলে কিছু করতে না, এরকম বলছে। তারপর আরেকদিন গোবর নিতেছে আমার থেকে, আমি ওকে জিজ্ঞেস করতেছি, ওই গোবরগুলো কি জন্য? আচ্ছা, আমার থেকে লাগবে যে, তোকে বলতে হবে। তখন আমাকে মারতে আসছে, ইট দিয়ে গাছ দিয়ে মারতে আসছে। তারপর আরেকদিন আমি ওই বাড়ির এই থেকে ঘাস কাটতেছি, ও বলতেছে আবার আমাকেও মারতেছে, আমার বোনকেও গালাগালি করতেছে, মানে গালাগালি করছে, মানে শোনার মতো নয়, এরকম গালাগালি করছে। তা আমার ছেলে বলতেছে যে, আপনি আপনার যে এটা এই বলতেছেন, এটা কার? আমার বাবার আমলের, আমার বাবার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার ছেলে বলতেছে যে শেখ মুজিব, বঙ্গবন্ধু রহমান বারণ করো। তখন আমার ছেলেকে একটা ইয়া নিয়ে মারতে চেয়েছিল, টুল নিয়ে। ঘটনাটা মাইকেল শীল করছে যে। পিতার নাম প্রমোদ শীল, মাতার নাম রীনা শীল। প্রশাসনের মাধ্যমে এই সুষ্ঠু বিচারের জন্য মনে করছি।